যে বহুত রক্ত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমাদের এদেশের একটি গণতন্ত্র এবং স্বাধীনতা অর্জন করেছি এবং আগামী দিনে আপনার আমাদের যে প্রত্যাশা ছিল, আজকে সেই প্রত্যাশায় আমরা হতাশাগ্রস্ত। আপনারা জানেন যে আমাদের এই জেলায় এখন পর্যন্ত ৫ তারিখের পরবর্তীতে বিভিন্ন অফিস আদালতে যে ঘুষ দুর্নীতি বন্ধ হওয়া উচিত ছিল, কোনোটাই ঘুষ দুর্নীতি বন্ধ হয়নি। আমাদের কাস্টমই বলেন, আমাদের রেভিনিউ যে এসি ল্যান্ড অফিস বলেন, আমাদের প্রশাসনের বিভিন্ন অফিস বলেন এবং বিভিন্ন ক্ষেত্রে আমার রেজিস্ট্রি অফিস সহ বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করেছি যে আমাদের জেলার আগের তুলনায় এখন ঘুষ দুর্নীতি অনেক বৃদ্ধি পেয়েছে। ঘুষ দুর্নীতি বন্ধ তো দূরের কথা, এখন পরিমাণ অনেক বৃদ্ধি পেয়েছে। তাই আমাদের যে এই যে আপনার ১৬ই জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত এত রক্তক্ষয়, প্রায় ১৬০০-র ঊর্ধ্বে আমাদের ছাত্র যুবক জীবন দিয়েছে। আমাদের প্রায় ৪,০০০ ছাত্র যুবক পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে, অঙ্গহানি হারিয়েছে। এত রক্তের বিনিময়ে আমাদের এই অর্জনকে যারা এই ঘুষ দুর্নীতি দিয়ে নষ্ট করে দিয়েছে, আমি সাংবাদিক বন্ধুদেরকে অনুরোধ করব, চাঁপাইনবাবগঞ্জ জেলায় যেসব জায়গায় দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতি বন্ধ করার জন্য আমি সর্বস্তরের মানুষকে নেমে আসার জন্য অনুরোধ করছি। আমাদের ত্যাগের ফসল যারা নষ্ট করছে যেসব ডিপার্টমেন্ট, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি জেলাবাসীকে অনুরোধ করছি। তার নেতৃত্ব আপনাদেরকে নিয়ে আমরা দিব। আমরা এই জেলায় যেসব জায়গায় ঘুষ দুর্নীতি বৃদ্ধি পেয়েছে, ঘুষ দুর্নীতি অব্যাহত আছে, এই দুর্নীতি ঘুষকে বন্ধ করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। পরিশেষে আমি যে দাবিগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এটি চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষের মৌলিক দাবি। এই চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষের আগামী দিনের কর্মসংস্থান এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য আমি দাবিগুলো উপস্থাপন করলাম। আমার নির্বাচনী ওয়াদা ছিল, এই ওয়াদাগুলো বাস্তবায়ন করার জন্য আমরা এখন থেকে কাজ করব। আমি আপনাদের সার্বিক সহযোগিতা চাই। আপনারা লিখনের মাধ্যমে এটি বাস্তবায়িত হলে চাঁপাইনবাবগঞ্জ জেলা অর্থনৈতিকভাবে যেমন শক্তিশালী হবে, মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে, চাঁপাইনবাবগঞ্জ জেলা একটি মডেল জেলা হিসেবে রূপদান করবে। আমি আপনাদের সবার সহযোগিতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আপনার।